তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন একশো জন সদস্য। সোমবার রাতে দিনহাটা দুই নং ব্লকের কিসমত দশ গ্রামের মোক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত বিজেপির জনসংকল্প সভায় এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন তাপস দাস, সুকুমার বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
দুই হাত তুলে বলুন ভারত মাতা কি। শেষ করছি, নমস্কার।
আপনাদের আশীর্বাদের প্রয়োজন। আপনারা আশীর্বাদ করবেন যাতে আপনাদেরকে যে কথা দিয়েছি যে একটা শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ তৈরি করব, যেখানে প্রত্যেকের সম্মান থাকবে, যেখানে মায়েদের সম্মান থাকবে, যেখানে যারা যুবক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, যারা শিক্ষিত তাদেরকে অসম্মানিত হতে হবে না। এই আশীর্বাদ আপনারা করবেন যাতে আমরা এই অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আপনাদের অকৃপণ আশীর্বাদ এবং শুভকামনাই আজকে আমরা চাইতে এসেছি, কারণ আপনাদের আশীর্বাদ এবং শুভকামনার মাধ্যমে আমরা এখান থেকে গিয়ে দিল্লিতে মোদিজির হাত শক্ত করব এবং মাননীয় মোদিজি যে স্বপ্ন দেখেছেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, মোদিজির সেই স্বপ্ন পূরণ হবে, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে আসীন হবে এবং ভারত বিশ্বের শ্রেষ্ঠ দেশ হবে, বিশ্বগুরু হবে আপনাদের আশীর্বাদের মাধ্যমে। তাই আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছি। কর্মী বা যাই পরিচয় দিই না কেন, এক একজন এক একভাবে পরিচয় দেয়। তবে আমি নিজেকে নেতা, এমপি বা মন্ত্রী হিসেবে পরিচয় দিতে নই, একজন সাধারণ কর্মী, একজন সাধারণ মানুষ, আপনাদের বন্ধু, আপনাদের ঘরের ছেলে হিসেবে নিজেকে পরিচয় দিতে বেশি গর্ববোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কোনো প্যারাশুট থেকে নেমে নেতা হইনি। এমন নয় যে অনেক নেতা আছে যে প্যারাশুট থেকে নেমে নেতা হয়েছে, কেউ পিসির আশীর্বাদে নেতা হয়েছে, ভাইপো নেতা, কেউ বাবার আশীর্বাদে নেতা হয়েছে।
কিন্তু আমি আপনাদের আশীর্বাদে নেতা হয়েছি, জনতার আশীর্বাদে। অনেক কথা বলে, অনেক কাজ করে, কিন্তু আমার মনে হয় তার বাইরে মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব, প্রত্যেকের একটা কর্তব্য আছে। আমরা যেমন আমরা যেমন রাজনীতির সঙ্গে যুক্ত, ঠিক একেবারেই সেরকমই সেইভাবেই একটা রক্ত মাংসে করা মানুষ, আমাদের আবেগ রয়েছে। আর আমার আবেগ সবচাইতে বেশি আপনাদের জন্য এই কারণে রয়েছে যে আমি আপনাদের মতনই একজন মানুষ, আমি আপনাদের মতনই সাধারণ ঘরের একটা ছেলে। আজকে আপনারা সম্মান দিয়েছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে সেই দায়িত্বটা পালন করি। এবং যে কারণে আমার কাছে যেমন আমার কাজ, আমার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক একই রকম যারা আপনারা আমার জ্ঞানে অজ্ঞানে, আমি জানি বা না জানি, যারা আপনারা সব সময় আমার শুভকামনা চেয়ে যাচ্ছেন, যারা সব সময় দুহাত ভরে আমাকে আশীর্বাদ করে যাচ্ছেন, সেই লোকগুলো আমার কাছে সবচাইতে বড় মূল্যবান। সেই লোকগুলোই আমার কাছে মানুষরূপী দেবতার সমান। আমি নেতা বা কর্মী, এটা আমাদের সম্পর্ক নয়। আমি একজন মানুষ, আর মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক হয়, একটা পরিবারের এক ভাইয়ের সঙ্গে আর এক ভাইয়ের যে সম্পর্ক হয়, পরিবারের এক আত্মীয়ের সঙ্গে আর এক আত্মীয়র যে সম্পর্ক হয়, সেই সম্পর্কটা আপনাদের সঙ্গে আমার। তাই আজকে রাত সাড়ে নটা দশটা বাজতে চলেছে। মায়েদের অনেকে কোলের শিশু কাঁদছে, তবু মায়েরা এখানে বসে রয়েছে। চেয়ারের ব্যবস্থা করা হয়নি। আমরা অর্থনৈতিকভাবে অত স্বাবলম্বী নই, কারণ আমরা রাজনীতি করি, খুব একেবারে প্রত্যেকটা পদক্ষেপ মেপে মেপে চলি, মানুষের যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান করি। আমাদের কাছে বিলাসিতা করবার মতন অর্থ নেই, সামান্য চেয়ারের ব্যবস্থা করবার মতনও আমরা করে উঠতে পারিনি। কিন্তু আমাদের পরিবারের যারা সদস্য, যারা মায়েরা, যারা বাবারা রয়েছেন এখানে, তারা সেটা বুঝতে পারেন। সেই আবেগটা আপনাদের মধ্যে আছে, সেই অনুভূতিটা আপনাদের মধ্যে আছে। আর তাই তো সবসময় আপনারা আশীর্বাদের দুহাত বাড়িয়ে দেন। আমি বলবো, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদেরকে ছোট করা হবে। আপনাদেরকে প্রণাম করতে চাই, কোটি কোটি প্রণাম আপনাদের চরণে জানাতে চাই, আপনাদেরকে স্যালুট করতে চাই, আপনারা যে যেভাবে সহযোগিতা এবং আশীর্বাদ করে এসেছেন।